আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ইরানের উপর স্থগিত রাখা নিষেধাজ্ঞার মেয়াদ বাড়ানোর জন্য কিছু শর্ত দিয়েছে ইউরোপ। কি সে শর্ত এবং ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সেসব শর্তগুলো কি মেনে নিয়েছেন? কি বলছেন তিনি? তাহলে ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ কি? চলুন আলোচনা করি। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে রয়েছি। আপনারা জানেন যে যুক্তরাষ্ট্রে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন বসেছে। সে অধিবেশনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে বক্তব্য দিয়েছেন, সে বক্তব্যে তিনি ইরানের প্রসঙ্গেও কথা বলেছেন। কি বলেছেন? তিনি বলেছেন ইরান হলো সন্ত্রাসবাদের এক নম্বর পৃষ্ঠপোষক এবং ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেয়া হবে না বলেও ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন ইরানও বলে যে তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়নি কখনো, এমনকি তারা ভবিষ্যতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না, কিন্তু তারা ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে চায়। অর্থাৎ বিজ্ঞানের এই শাখাতে তারা তাদের উৎকর্ষ ধরে রাখতে চায়। কেন তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় না? কারণ তাদের আধ্যাত্মিক নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন যে ইসলামে এই ধরনের অস্ত্র তৈরি করা নিষেধ আছে। কিন্তু ইরানের এই কথাকে অবশ্যই যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইসরায়েল, পশ্চিমা বিশ্ব বিশ্বাস করে না। ফলে এই বিশ্বাস অবিশ্বাসের দোলাচল নিয়ে ইরানের সঙ্গে ইসরায়েলের একটা 12 দিনের যুদ্ধ হয়ে গেছে এবং যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা করেছে। এই বিষয়গুলো পুরনো খবর, এই খবর আপনারা সবাই জানেন। কিন্তু নতুন যে খবর হলো সেটি হলো যে ইরানের এই পারমাণবিক কর্মসূচি নিয়ে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে যে বৈঠকগুলো হচ্ছে সেখানেও আলাপ আলোচনা হচ্ছে। এমনকি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে ইউরোপের তিনটি দেশ যুক্তরাজ্য, জার্মানি এবং ফ্রান্সের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের আলাপ আলোচনা চলছে। কেন? ইরান চায় যে তাদের ওপর থেকে যেসব নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছিল 2015 সালের চুক্তির পর, সেই নিষেধাজ্ঞাগুলো যেন আবারও আরোপ করা না হয়। কিন্তু ইউরোপ গত এক মাস ধরে কাজ করছে এই বিষয়টির উপরে যে তারা সেই নিষেধাজ্ঞাগুলো ইরানের উপর আরোপ করতে চায় এবং সম্প্রতি জাতিসংঘের নিরাপত্তা পরিষদে এই বিষয়ে একটা প্রস্তাবে যে ভোটাভুটি হয়েছে তাতে করে ইরানের উপরে নিষেধাজ্ঞা দেওয়ার পক্ষে ভোট পড়েছে বেশি। এখন ইউরোপ বলছে যে তারা এই নিষেধাজ্ঞা না দেওয়ার মেয়াদ বাড়াতে পারে, কিন্তু তিনটি শর্ত মানতে হবে। কি শর্ত? নাম্বার 1 শর্ত হলো যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা আলোচনায় বসতে হবে। নাম্বার 2, ইরানের যেসব পারমাণবিক কর্মসূচি রয়েছে, সেসব পারমাণবিক কর্মসূচিতে ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির যেই পর্যবেক্ষক দল রয়েছে তাদের প্রবেশাধিকার নিশ্চিত করতে হবে এবং তাদেরকে সেখানে পাঠাতে হবে। এবং নাম্বার 3, যে 440 কেজির মতো সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে ইরানের কাছে, সেই ইউরেনিয়ামের হিসাব দিতে হবে, অর্থাৎ কোথায় এই ইউরেনিয়ামগুলো রয়েছে সে বিষয়ে সুস্পষ্ট তথ্য ইরানকে দিতে হবে। এখন এই তিনটি বিষয়ে, এই তিনটি শর্তের বিষয়ে ইরানের অবস্থান কি সেটি আলোচনা করি। প্রথম শর্ত হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানকে একটা সরাসরি আলোচনায় বসতে হবে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে। যুক্তরাষ্ট্রের অবস্থান হলো যে ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না। ইরানের স্পষ্ট অবস্থান হলো যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করবে। সুতরাং এখন যখন যুক্তরাষ্ট্র আগেই বলে দেয় যে তারা ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে না, তখন এটিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মনে করেন যে যুক্তরাষ্ট্র আসলে আলোচনা করতে চায় না। যুক্তরাষ্ট্র আলোচনা ফলাফল আগেই বলে দিয়েছে এবং যুক্তরাষ্ট্র একটা নির্দেশ দিচ্ছে যা তারা মেনে নেওয়ার জন্য প্রস্তুত নয়। সুতরাং ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা বলেছেন যে আমেরিকার সঙ্গে কোনো রকম আলাপ আলোচনা হবে না, অর্থাৎ আলোচনার সম্ভাবনাকে তিনি নাকচ করে দিয়েছেন। তাহলে আমরা এর আগেও দেখেছিলাম যে কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে প্রতিনিধি দলের 5টি বৈঠক পরপর অনুষ্ঠিত হয়েছিল। ষষ্ঠ একটা বৈঠকের তারিখ পড়েছিল, তার আগে ইসরায়েল হামলা করেছিল, যে হামলাকে ইরান কূটনৈতিক বিশ্বাসঘাতকতা হিসেবে চিহ্নিত করেছে। সুতরাং ইউরোপের তিনটি দেশ যে শর্তগুলো দিচ্ছে তার প্রথম শর্ত এখানেই খারিজ হয়ে যাচ্ছে, মানে বাতিল হয়ে যাচ্ছে। দ্বিতীয় বিষয় হলো যে ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলো রয়েছে সেসব স্থাপনায় ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির যারা পর্যবেক্ষক রয়েছে তাদেরকে প্রবেশাধিকার দিতে হবে। পারমাণবিক কর্মসূচি, ইউরেনিয়াম সমৃদ্ধ করা, এসব বিষয়গুলোর জন্য এই এজেন্সিটি তারা নজরদারি করে থাকে এবং তাদের তত্ত্বাবধানেই বিশ্বের বিভিন্ন দেশ ইউরেনিয়ামকে সমৃদ্ধ করে থাকে। যদি বিশ্বের কোনো দেশ এই সংস্থার, জাতিসংঘের এই সংস্থাটির তত্ত্বাবধানের বাইরে গিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করে বা পারমাণবিক অস্ত্র তৈরি করে, সেটিকে বিশ্ব অবৈধ হিসেবে দেখে। আবার ধরুন পারমাণবিক অস্ত্র নিরোধ যে চুক্তি রয়েছে সেই চুক্তিতে যারা স্বাক্ষর করেনি তারা যদি ইউরেনিয়াম সমৃদ্ধ করে তাহলেও সেটিকে খারাপ চোখে দেখা হয়। এখন ইরান এই পারমাণবিক নিরস্ত্রীকরণ বা অস্ত্রমুক্ত বিশ্ব গড়ার যে চুক্তি করা হয়েছে সেই চুক্তির একটা সদস্য দেশ, সুতরাং সদস্য হওয়ার কারণে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার কিছুটা অধিকার রয়েছে। এতদিন পর্যন্ত ইরানের এই পারমাণবিক কর্মসূচির বিষয়ে যথেষ্ট পরিমাণে পর্যবেক্ষক এসেছে, তারা তথ্য নিয়েছে। কিন্তু এই 12 দিনের যুদ্ধের পরে ইরান অভিযোগ করেছে যে আসলে এই তথ্য নেওয়ার নাম করে এই সংস্থাটি বরং ইরানের ক্ষতিই করেছে।
এখন ইরান আইন করেছে যে তাদের কোনো একটা পারমাণবিক স্থাপনায় যদি এই সংস্থার কাউকে পর্যবেক্ষণ করতে যেতে হয়, তাহলে ইরানের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের অনুমোদন নিতে হবে। অর্থাৎ ইরান এই বিষয়টিকে জাতীয় নিরাপত্তার রক্ষার সঙ্গে জড়িয়ে রেখেছে। যদিও সংস্থাটির পক্ষ থেকে যুক্তি দিয়ে বলা হয়েছে যে ইরানের অভ্যন্তরীণ আইন তাদের উপর কার্যকর নয়, তারা একটা আন্তর্জাতিক সংগঠন, সুতরাং ইরান যে আইন করেছে তা দিয়ে তাদের যে পর্যবেক্ষক আছে তাদেরকে বাধা দেওয়া যাবে না ইরানে যাওয়ার জন্য। এখন যেহেতু পর্যবেক্ষকটা যেতে পারছে না, সুতরাং ইরানের পারমাণবিক কর্মসূচিটা কি অবস্থায় রয়েছে, ইরানের যে পারমাণবিক স্থাপনাগুলোর কি অবস্থা রয়েছে সে সম্পর্কে সুস্পষ্ট তথ্য কিন্তু তাদের হাতে নেই। তাদের হাতে নেই মানে অন্যান্য সদস্য দেশের হাতে নেই, মানে পশ্চিমা বিশ্বের হাতে নেই। কিন্তু ইসরায়েল একটা তথ্য প্রকাশ করেছে যে তারা জানে, তাদের গোয়েন্দারা জানে যে ইরানের যে ইউরেনিয়াম সমৃদ্ধ করে রেখেছে 60%, সেই ইউরেনিয়ামগুলো কোথায় আছে তা তারা জানে। যদি ইউরেনিয়ামগুলো কাজে লাগাতে চায় ইরান, তাহলে তারা ব্যবস্থা নেবে। এগুলো কথার লড়াই, দুই পক্ষ থেকে নানা রকম কথাবার্তা বলা হয়েছে। কিন্তু এখন ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি জোরে সরে চাইছে ইরান যেন তাদেরকে অনুমতি দেয়। তারা মোটামুটিভাবে মরিয়া হয়ে রয়েছে এবং ইউরোপের দেওয়া শর্তের দ্বিতীয়টিতে এই বিষয়টি রয়েছে। এ বিষয়ে এখনো পর্যন্ত ইরানের তরফ থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য পাওয়া যায়নি। তৃতীয় যে বিষয় রয়েছে সেটি হলো যে ইরানের যে 60% সমৃদ্ধ করা 440 কেজি ইউরেনিয়াম রয়েছে, সেই ইউরেনিয়ামগুলো কোথায়? এই নিয়ে নানা রকম কথা চাওয়ার হয়ে আছে। এই যেমন ধরুন, যুক্তরাষ্ট্রের অনেকে মনে করে যে ইউরেনিয়ামগুলো আসলে যে স্থাপনা ধ্বংস করা হয়েছে তার নিচে রয়েছে। আবার ইরানের এই সবকিছু বিচার বিবেচনা করে অনেকে বলে যে ইরান আগে ইউরেনিয়াম সরিয়ে ফেলেছে। সুতরাং এটা একটা রহস্য হয়ে রয়েছে যে এই সমৃদ্ধ ইউরেনিয়ামগুলো কোথায় রয়েছে। যে ইউরেনিয়ামকে 60% থেকে 90%-এ উন্নীত করতে পারলেই তা দিয়ে অ্যাটম বোম তৈরি করে ফেলা যায়। সুতরাং এটা একটা রহস্য এবং এ বিষয়েও ইরানের তরফ থেকে কোনো রকম বক্তব্য পাওয়া যায়নি। সুপ্রিয় দর্শক, 2018 সালে ডোনাল্ড ট্রাম্প এই যে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যে চুক্তি হয়েছিল 2015 সালে, একদিকে ইরান, অন্যদিকে যুক্তরাষ্ট্র, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য দেশগুলো, জার্মানি, ইউরোপীয় ইউনিয়ন, এবং এটি একটা প্রস্তাব আকারে পাশ হয়েছিল জাতিসংঘে, সেই চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে বের করে নিয়ে গিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরপর 2019 সাল থেকে ইউরেনিয়াম সমৃদ্ধ করা শুরু করে ইরান এবং 90% হলে যে বোম তৈরি করা যায় তার কাছাকাছি ধাপ 60% পর্যন্ত ইউরেনিয়ামকে সমৃদ্ধ করতে পেরেছিল। আর ওই চুক্তির শর্ত অনুযায়ী এই কিছু নিষেধাজ্ঞা স্থগিত করে রেখেছিল ইউরোপ। এখন ইউরোপ বলছে যে ইরান তো চুক্তির শর্ত লঙ্ঘন করে যে পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল ইরানকে, তার চেয়ে অনেক বেশি মাত্রার ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে ইরান, সুতরাং চুক্তির শর্ত তারা লঙ্ঘন করেছে। ইরান বলছে যে না, চুক্তি তো ভঙ্গ করেছে যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র চুক্তি থেকে বেরিয়ে গিয়েছে, ইরান যা করেছে তা শুধুমাত্র যুক্তরাষ্ট্রের এই কাজের একটা প্রতিক্রিয়া মাত্র।
কিন্তু এখন আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হলো যে আসলে ইরানের পারমাণবিক যে কর্মসূচি তা নিয়ে যে বিরোধ, অনাস্থা, অবিশ্বাস, তার কিন্তু কোনো রকম সুরাহা হয়নি। ফলে এই ধরনের আলোচনা, এই ধরনের ঘটনাগুলো ইসরায়েল এবং ইরানের মধ্যে যে যুদ্ধবিরতি রয়েছে তা যে আরো ঠুনকো, কতটা ঠুনকো, সহজেই ভেঙে যেতে পারে, সে বিষয়গুলোকেই সামনে নিয়ে আসে। তাহলে আগামী দিনে কি ইরান এই পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল কি করতে পারে বলে আপনাদের ধারণা? সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, একটা লাইক দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।